আমার আজকের বিষয়বস্তু হচ্ছে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহির দৃষ্টিতে আল্লাহ তালা কোথায় এটা বর্তমান সময়ের সাথে সম্পৃক্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এক্ষেত্রে যদি আমি শুরুতে আপনাদের নিকট আমাদের আহলুসুন্নাতি বল জামায়াতের বক্তব্যটা পেশ করি তাহলে পরবর্তী আলোচনা আপনাদের জন্য যখন বুঝবেন তখন পুরো বিষয়টা মিলিয়ে নিতে আপনাদের জন্য সুবিধা হবে এক্ষেত্রে আমাদের ওল জামাতের আকিতা হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন আল্লাহ এখনো তেমনই আছে আবার কেউ কেউ এটাকে এইভাবে বলেন যে আল্লাহ তালা স্থান থেকে চির পবিত্র অথবা আল্লাহ তাহা জামান থেকে চিরপবিত্র এক্ষেত্রে আমাদের ওল জামাতের বক্তব্য হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন আবার কেউ কেউ বলেন এইভাবে যে আল্লাহ তালা স্থান থেকে চিরপবিত্র তো এই ক্ষেত্রে আমাদের আজকে বিষয়বস্তু হলো যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহের দৃষ্টিতে বা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহী আল্লাহ কোথায় এই বিষয়ে তিনি কি আকিদা রাখতেন তো আমরা যদি দেখি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহের আকিদার একটি কিতাব আল ফিকুল আফসাদ আল ফিকুল আফসাদের মধ্যে ওনাকে ঠিক এইভাবেই প্রশ্ন করা হয়েছে যে যদি বলা হয় যে আইন আল্লাহ যে আল্লাহ তালা কোথায় হুবহু একই প্রশ্ন আইন আল্লাহ আল্লাহ তালা কোথায় তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে কান আল্লাহ তাআলা ولا مكانا لكن এখানে আইনা যে শব্দটা এই আইনা শব্দটা আমরা জানি যে আইনা দ্বারা কোনো একটা জিনিসকে স্থানে থাকা বোঝায় উদাহরণস্বরূপ আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার ভাই কোথায় এখন আপনি আমাকে জবাব দিবেন যে হয় সে বাড়িতে আছে না হয় সে গ্রামে আছে না হয় কোনো একটা জায়গাতে আছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির একটা মানে বিষয় হলো আল্লাহ তালা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি থেকে ফিকহের খেদমতটা খুব তাফসীরি ভাবে নিয়েছেন

অপরদিকে ইমাম মালিক রহমতুল্লাহী আলেহি তো এই বিষয়ে চুপ থাকাটাই পছন্দ করতেন ইমাম আহমদ ইলাহাম্বাল রহমতুল্লাহী আলেহি জরুর হতন তিনি এই বিষয়ে কথা বলতেন কিন্তু আকিতার ক্ষেত করতে আমরা ইমাম অভনীপর আহমতুল্লাহ হীয়া থেকে চা ইমামের থেকে তুলনামূলক বেশি পাই এবং সেটা উসুরি বর্ণনা ঠিক খের খুব তাসিলি না তো ইমাম অভনিবার বলছেন যে কানা আল্লাহ তাআলা বলে আমা কান যে ভাই আল্লাহ তাআলা ছিলেন এবং কোনো স্থান ছিল না এখন আমি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি যে এই যে আমরা যেখানে আছি এই জায়গাটা কিন্তু মাখলুক আমি আপনি কিন্তু মাখলুক বিশ্বজগতের যা কিছু আছে সব কিছু কিন্তু মাখলুক কিন্তু এই মাহলুক সৃষ্টির পূর্বে কিন্তু আমাদের আকিদা হচ্ছে একমাত্র আল্লাহ তালার জাত ছিল এবং আল্লাহ তালার সিফাত ছিল এছাড়া দুনিয়ার আর কোনো কিছুই ছিল না এরপর আল্লাহ তালা যখন ইচ্ছা করেছেন তখন তিনি এই সব কিছুকে তিনি অস্তিত্ব এনেছেন বা তিনি সব কিছুকে সৃষ্টি করেছেন তো এই মা আমি অনেকে ওটাই বলছেন যে কে না ল হু তা আমাকে আনা যে ভাই তুমি যে প্রস্তুত করছো যে আইনা ল আল্লাহ কোথায় যে তুমি যে এই যে আয়না দ্বারা আমাকে প্রস্তুত করে বোঝাতে চাচ্ছো যে আল্লাহর জন্য একটা স্থানসূচক জবাব আপনি আমাকে দেন তো ভাই আল্লাহ তা আল্লাহ তো এমন সময় ছিলেন যে সময় কোনো স্থান ছিল না এরপর তিনি আরো স্পষ্ট করছেন যে ক না কবেলা আই হুলুকাল খল যে ভাই আল্লাহ তাআলা তো এমন সময় ছিলেন যে সময় কোন স্থান ছিল না কোনো সৃষ্টি ছিল না এরপর বলছেন কালাম মাও মালামিয়াত কোন আইনুন ওয়ালা খালকুন ওয়ালা এরপর বলছেন যে ভাই এই যে তুমি আমাকে আইনা দিয়ে প্রশ্ন করছো এই আইনাও তো مخلوক আরবী ভাষার প্রত্যেকটা শব্দ এবং প্রতিটি ভাষায় বললাম আলাল আরশি অথবা আমি যেকোনো জবাব দিলাম এখন আমি যদি তোমাকে এটা জবাব দিই যে ফিসসামা ফিসসামা তো মাখলুক আসমান তো মাখলুক আমি যদি বলি যে আলাল আরশি এই আলা আরশ এটা তো মাখলুক তো তুমি আমার কাছে আইন আল্লাহ তালা কিভাবে সোয়াল করছো এরপর বলতে যে এই যে আইন আল্লাহ আইনা যে শব্দটা এই আইনা শব্দটা সৃষ্টির পূর্ব তো আল্লাহ তালা ছিলেন আফ্তুল্লা আলেহির এই ভারতের খোলাসা যেটা উনি বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে ভাই এমন সময় ছিলেন যে সময় কোনো স্থান ছিল না সুতরাং আল্লাহ তালার জন্য কোন স্থান সাব্যস্ত করা এটা আহলু সুন্নাতিওয়াল জামাতের আকিদা না আলু সুন্নাতুল জামাতের কি না আকিদা না এবং তিনি পরোক্ষ ভাবে এই বিষয়টা বুঝাতে চাচ্ছেন যে আইনা দ্বারা যে প্রশ্ন করা হচ্ছে এই প্রশ্নের জবাবটাও সঠিক না এখন দেখেন আমাদের অনেকে দেখবেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহিকে বর্তমানে তথাকথিত সালাফি আকিদা এই আকিদাকে তারা পেশ করতে চেষ্টা করে বা তারা বলতে চাই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহী সালাফি আকিদার মানে ব্যক্তি ছিলেন এখন দেখেন তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আইন আল্লাহ তারা কিন্তু আপনাকে জবাব দিবে যে আল আরশি অথবা জবাব দিবে যে ফিসামা ই কিন্তু তাদের আকিদা অনুযায়ী যদি মামা আবুহানিফা রহমতুল্লাহ আলহি হতেন তাহলে কিন্তু আবুহানিফা রহমতুল্লাহ আলহী তাদের মতোই জবাব দিতেন কিন্তু আবুহানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু ফিসসামাও বলেননি অথবা তিনি আল আরশিও তিনি বলেননি তিনি বলেছেন কি তুমি যে এটা দ্বারা আমাকে প্রশ্ন করছো যে ভাই এর পূর্বেও তো আল্লাহ তালা ছিলেন তার মানে আল্লাহ তাআলাকে কোনো মাকানে সাব্যস্ত করা বা কোনো জায়গাতে সাব্যস্ত করা এমন কোনো কিছুই করা যাবে না এখন আপনাদের মনে হয় একটা ইস্কাল আসতে পারে যে ইমাম হানিফা আহমতুল্লাহ আলাইহি এখানে বলতে চাচ্ছেন যে আইনা দ্বারা সুয়াল করা যাবে না আইনা দ্বারা যে সুয়ালটা তো নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লামের আমরা জানি মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসে যে নবী সাল আলাইহি আসসাল্লাম আইনা দ্বারা সুয়াল করেছেন তো নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম যে আইনা দ্বারা সুয়াল করেছেন ইমাম হানিফা যদি সে আইনার সাথে একমত না হয় তাহলে তো দেখা যায় ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে নবী সালসাল্লাম তা আরুজ হয়ে গেল এখানে আসলে আমাদের প্রথম কথা যেটা যে মুসলিমের যে হাদিসটা এই হাদিসের আলফাজের মধ্যে এখতেলাফ আছে যদি আমরা সনদের এতে পারে ধরে যে মুসলিম শরীফের বর্ণনাটা সনদের দিক থেকে সহী তো আসলে এইটার ব্যাখ্যাটা কি এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের একটা বড় একটা ওনার আহলাফ ছিল যে উনি মানুষের আকল অনুযায়ী তাদের সাথে কথা বলতেন অর্থাৎ যে ব্যক্তি যে বিষয়ে কথা বললে সে বুঝবে তিনি ঠিক তার সাথে ঠিক হুহু ওই ভাষাতেই বা ওইভাবেই তাকে প্রস্ত করতেন এবং ওইভাবেই তার থেকে জবাব তালাশ করতেন তো নবীজি সাল যে আইন আল্লাহ করেছে রে আইন দ্বারা সোয়ালের উদ্দেশ্য হচ্ছে ওই বাদির যে আকল ওই বাদির আকল অনুযায়ী বাদিকে প্রশ্ন করা মানে ওনার উদ্দেশ্য হচ্ছে যে বাদি মানে আপনার মক্কার প্রতিটি ঘরে ঘরে থাকা বা জমিনে থাকা যে সমস্ত মূর্তিগুলো আছে এই মূর্তিগুলোর উপাসনা সে করে কিনা এটা হচ্ছে নবীজি সাল আলী ওসাল্লামের উদ্দেশ্য কিন্তু বাদী যখন বলেছে বিশ্বামা তখন নবী সাল আলী ওসাল্লাম বুঝতে পেরেছেন যে আসলে বাদী মানে আল্লাহ তালাকে বিশ্বাস করে অনুরূপভাবে ভাবে মক্কার যে প্রতিটি ঘরে ঘরে যে সমস্ত মূর্তি আছে মূর্তিগুলোর উপাসনা সে করে না এখন আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে যে এই যে ব্যাখ্যাটা আমি করলাম এই ব্যাখ্যাটা কি আসলেই ইমামদের ব্যাখ্যা কিনা হ্যাঁ এটা অবশ্যই ইমামদের ব্যাখ্যা যেমন আমরা বর্তমান আহলে হাদিস যারা আছে এদের থেকেও বড় আহলে হাদিস ইমাম কুর্তুবী রহমতুল্লাহ আলহি মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল মুফিমের মাঝে উনি এই এবার এইভাবে স্পষ্ট করেন যে আইন আল্লাহ هذا السؤال من النبي صلى الله عليه وسلم تنزل مع الجاريه على قدر فهمها. اين الله سوالتها؟ اي سؤال إيه النبي صلى الله عليه وسلم جاييك كورتين، تيني بادير عقل اونو جاييك كورتين. اذ اراد ان يظهر منها ما يدل على انها ليست ممن يعبد الاصنام والحجاره التي في السماء فاجابت بذلك. অর্থাৎ নবী সাল্লার উদ্দেশ্য ছিল কি যে মক্কার ঘরে ঘরে থাকা বা জমিনে থাকা যে মূর্তিগুলো আছে পাথরগুলো আছে এই পাথরগুলোর কিনা পরে যখন সে বলেছে তখন বুঝতেছে বুঝতে পেরেছেন যে সে করে না এরপর দেখেন আবহানিফা আহমাহি আলিহি যেই কারণে আইনা দ্বারা সুয়াল ইস্কাল করেছেন ইমাম কুরতুবী কথাটাই বলছেন যে ও আইনা মাকান যে ভাই আইনা এই আইনা দ্বারা তো মাকান সম্পর্কে প্রশ্ন করা হয় এই জন্য মাকান ভিত্তিক জবাব আবুহানিফা দেয়নি وَهُوَ لَا يَصِحُ إِطْلَاقُهُ عَلَى اللَّهِ تَعَالَى بِالْحَقِيقَةِ من حقيقي তাআলার أين ব্যবহার الله تعالى হবে না إذ الله تعالى منزه عن المكان كما هو منزه عن الزمان بل هو خالق الزمان والمكان ولم يزل موجوداً কারণ আল্লাহ তালা জামান থেকে চির পবিত্র তিনি মাকান থেকেও চির পবিত্র এবং আল্লাহ তাআলা হচ্ছেন এই মাকানের স্রষ্টা এই জামানের স্রষ্টা যেটা আবু আরিপার মধ্যে যে কথাটা বলেছেন যে আল্লাহ তালা সবকিছুর স্রষ্টা সুতরাং তুমি আল্লাহ তালাকে এই আইনাদারা কিভাবে তুমি সোয়াল করো ولا زمان ولا مكان وهو الان علام عليه كان যেটা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে আল্লাহ তাআলা ছিলেন যখন কোনো স্থান ছিল না যখন কোনো মাকান ছিল না সুতরাং আল্লাহ তাআলা এখনো তেমনই আছেন যেমনিভাবে ভাবে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে ছিলেন তো আমরা যেটা বুঝতে বললাম যে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আইনা ধরে সুয়ালের বিষয়টাকে তিনি মানে পরোক্ষভাবে তিনি এটাকে মানে সমর্থন না করা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সুয়াল করা এই দুটার মধ্যে কোনো তাৰুজ নাই দ্বিতীয় যে বিষয়টা আজ ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি যে আল্লাহ তাআলার স্থানের ਮੁখাবিকি মনে করতেন না বা তিনি তার জন্য স্থান সব করতেন না এটা আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির আরেকটা ইবারাতের মাধ্যমে স্পষ্ট হয় যেমন তিনি আল ওয়াসিয়ার মধ্যে বলেন ওয়ালাউ কানা মুহতাজান ইলাল জুলুসি ওয়াল ক্বারাদি ফাকাবলা খালকিল আরশি আইনাল্লাহু তাআলা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নাল যে তুমি যদি ভাই এ কথা বলো যে আল্লাহ তাআলা আরশে উঠলেন বা তিনি আরশে আছেন ফাকাবলা খালকিল আরশি আইনাল্লাহু তাআলা যে আরশ সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তাহলে কোথায় ছিলেন কিছুদিন আগে শুনলাম যে মুজাফর বিন মোসিন উনি একটা আলোচনার মধ্যে বলতেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছে এইভাবে যে মানে আরো সৃষ্টির পূর্বে আল্লাহ তালা কোথায় ছিলেন বলতেছেন এই ধরনের সুয়াল করা হচ্ছে হারাম আবর জাকের বিভাই বলেছেন যে এই ধরনের প্রশ্ন করা যাবে না তো হারাম যদি হয় তাহলে কি আলেহী হারাম কাজ করলেন আসলে এখানে বিষয়টা হলো যে তারা মানে জোর করে হানিফা রহমতুল্লাহ আলহীহকে তাদের আকিদাতে নিতে চায় কিন্তু বাস্তবিক ভাবে চার ইমাম ইমা হানিফা রহমতুল্লাহ আলেহী কেউ বর্তমানে যে তথাকথিত যে সালাফি আকিদা এই আকিদাতে তারা ছিলেন না এখন আবু হানিফার মতন এই যে কথাটা যে ফাঁকাবলা খালকি লি আইনা কান আল্লাহ আল্লাহ তালা কোথায় ছিলেন এই সুয়ালটা হলো মানে ওই যে বললাম এবার মুখতাসার হয় আবু হানিফার রহমতুল্লাহ আলহের যে এখানে আমরা যদি দেখি যে আল্লাহ তালা হলেন এমন এক জাত যে জাত কোনো স্থান এবং কোন সময়ের সাথে সম্পৃক্ত না এখন আপনি যদি এই কথা বলেন যে আল্লাহ তাআলা এখন আরসে আছেন তাহলে কিন্তু বোঝা যায় যে আরস সৃষ্টির পূর্বেও আল্লাহ তালা কোনো না কোনো স্থানে ছিলেন যেমন আমরা এখন আমি কিছু বাড়িতে ছিলাম এখন আমি এখানে এসেছি আবার আমি আরেক যাব মানুষ স্থানের বাহিরে কখনো যেতে পারে না উনি মানুষ ছিলেন স্থানের কখনো যেতে পারবেন না কিন্তু আল্লাহ তা উনি কিন্তু স্থানের স্রষ্টা উনি কিন্তু জামানের স্রষ্টা সুতরাং স্থান এবং জামান সৃষ্টির পূর্বেও তিনি স্থান এবং জামান ছাড়া তিনি ছিলেন সুতরাং এখনো তিনি স্থান এবং জামান ছাড়াও কি তিনি আছেন আল্লাহ তালা জাতটাই হলো এমন যে জাতের সাথে স্থানের কোনো সম্পর্ক নাই যে জাতের সাথে মাকানের কোনো সম্পর্ক নাই আনিবার বরমতলা এই কথাটাই বলছেন যে আল্লাহ তাহলে স্থান সৃষ্টির পূর্বে কোথায় ছিল তুমি যদি একথা বলো যে আল্লাহ তালা আর আছেন তো আর সত্তা পারে সেই সত্তা আর পূর্বে তিনি তাহলে কোথায় ছিলেন কারণ এই যে আমি বললাম আপনাকে আমি হচ্ছে এমন একজন মানুষ যে আমার সাথে সবসময় থাকতে হবে আমি আপনি স্থানের বাহিরে কখনো যেতে পারবো না আমরা মায়ের গর্বে যখন ছিলাম তখনও স্থানে ছিলাম এখনো স্থানে আছি বলার পরও আমরা স্থানে থাকবো কিন্তু আল্লাহ তালা অনেক যা যিনি মাকানের সৃষ্টা সুতরাং তিনি মাকানের মধ্যে থাকবেন এটা অসম্ভব এটা হচ্ছে কি অসম্ভব এজন্য জন্য উনি বলছেন যে আল্লাহ তালা সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন তো এই ক্ষেত্রে এবারতের ক্ষেত্রে শেখ ওনার মধ্যে মানে যেটা হাফিজাহুল্লাহাতহুল কাবির নামে ওখানে মধ্যে তিনি এই এবার বোঝানোর ক্ষেত্রে তিনি বলেন যে সারাফিদেরকে তোমরা এইভাবে দুইটা প্রশ্ন করতে পারো এক নম্বর প্রশ্ন হচ্ছে এরকম যে ভাই তুমি যদি বলো যে আল্লাহ তালা আরসের উপর আছেন আবু নিহমতাল বলছেন যে আর সৃষ্টির পূর্বে তিনি কোথায় ছিলেন তাকে সহজভাবে সৃষ্টি মানে প্রশ্ন করেন যে ভাই আল্লাহ তালাকে আরো সৃষ্টির পূর্বে কোন মাকানে ছিলেন না মাকানে ছিলেন না যদি তারা বলে যে আল্লাহ তালা কোন মাকানে ছিলেন তাহলে দেখেন এখানে কত মারাত্মক একটা আকিটা সাব্যস্ত হয় সেটা হলো আল্লাহ তালার জাত এবং সিফাত ছাড়া ওই মাকানটাও কিন্তু মানে মাখলুক না বুঝতে পেরেছেন কিনা বিষয়টা যখন আমরা দুইটা বলি বলি আল্লাহ তালা জাত এবং সিফাত এই দুইটা মাখলুক না এছাড়া বাকি যা আছে সব মাখলুক এখন আপনি যদি বলেন যে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বেও কোনো স্থানে ছিলেন তাহলে কিন্তু বুঝা যায় আল্লাহ তালা জাত এবং সিফাতের যেমন শুরু নাই ঠিক তেমনি ওই মাকানেরও শুরু নাই ওই মাকানেরও কি নাই শুরু নাই এটা আমাদের আকিদের সাথে সুস্পষ্ট সাংঘর্ষিক মানে হলিক কুল্লি সেই ইন এই কুল্লি সেই সেই উনের সবকিছু অন্তর্ভুক্ত এর মধ্যে কোনো কিছু এর থেকে বাদ নাই মাকান বলেন জামান বলেন সবকিছুর সৃষ্টি হচ্ছে আল্লাহ তালা এগুলোর একটা সময় এগুলো শুরু হয়েছে তো সাইদ ফুদ হাফিজ ওখানে কথা এইভাবে বলছেন যে তাদেরকে তুমি জিজ্ঞাসা করো যে আল্লাহ তালা জাত সৃষ্টি যেটা এই জাত সৃষ্টি বলবে আল্লাহ তালা কোনো মাকানে ছিলেন কিনা যদি তারা এই কথা বলে যে কোনো মাকানে ছিল তাহলে তো বুঝা যায় কি ওই মাকান আল্লাহ তালা জাতের মতো অনাদি এটা সুস্পষ্ট গুমরাহি আকিদা যদি তারা বলে যে আল্লাহ তালা কোনো মাকানে ছিলেন না তাহলে সুস্পষ্ট ভাবে এটা সাব্যস্ত হয়ে যায় যে আল্লাহ তালা এক জাত একটা সময় মাকান ছাড়া ছিলেন দ্বিতীয় তাদেরকে প্রশ্ন করো যে আল্লাহ তালার জাত মাকান আর পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে এখানে অনেকে অনেক ধরনের বক্তব্য দেয় যে আল্লাহ তালার জাত সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন কিনা যদি তারা এই কথা বলে যে হ্যাঁ আল্লাহ তালা জাত এবং সিফাত মাকান সৃষ্টির পূর্বে পরিপূর্ণ ছিলেন তাহলে যেটা বোঝা যায় যে আল্লাহ তালার জাত মাকান সৃষ্টির পূর্বেই তিনি মাকান ছাড়া থাকতে সক্ষম ছিলেন এখন কথা হলো ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির বক্তব্য অনুযায়ী মাকান সৃষ্টির পূর্বে যদি তিনি মাকান ছাড়া থাকতে সক্ষম হন এবং মাকান সৃষ্টির পূর্বে যদি তিনি পরিপূর্ণ রূপে তার জাতের মাঝে কোনো ত্রুটি না থাকে তাহলে সেই জাত কেন মাকান সৃষ্টির পর তিনি আড়সে বসতে হবেন কেন তিনি আড়সে আসতে হবেন তাবরনি কথাই বলছেন যে ভাই তুমি যদি বলো যে ওয়ালা কানা মুহতাজালিল জুলুসি ওয়াল ক্বারারি ফাকাবলা খালকিল আশয়াইনা কানা আল্লাহ যে আল্লাহ তাআলা তাহলে কোথায় ছিলেন এরপর যে বিষয়টা আমাদের সালাফি ভাইরা এখানে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ওনাদের কাছে আনার জন্য তারা যেটা দেখা যায় যে তারা একটা সুয়াল করেন আবু হানিফা রাহমাতুল্লাহি বলেছেন লা আরিফু রব্বি ফিস সামাআউ আও ফিল আউদি ফাকাদ কাফার সহজে যদি বুঝি যেমন ধরেন আমি বললাম যে আমার আমি জানি না আমার বাবা কি গ্রামে না ঢাকায় আমার এই কথা দ্বারা কি বুঝা যায় যে আমার அப்பா গ্রামে আছেন আমার এই কথা দ্বারা কি বোঝা যায় আমার அப்பா ঢাকাতে আছেন কোনোটা কিন্তু নির্দিষ্ট ভাবে বোঝা যায় না বাকি এই জিনিসটা কিন্তু ঠিকই বোঝা যায় যে আমার আব্বা হয় গ্রামে আছে না হয় ঢাকায় আছে এই দুইটার যে কোনো একটা কিন্তু বোঝা যায় তো ইমা আবানীরা বলছেন কোনো ব্যক্তি যদি কথা বলে আমি জানি না আমার রব আসমানে না জুবিনে সে কুফুরি করলো কেন কুফুরি করলো এই জন্য সে কুফুরি করলো কারণ সে আল্লাহ তাল্লার জন্য দুইটা স্থানে যে কোনো একটা স্থানে আকিদাসিতে রাখে অথচ সালাফি ভাইরা এটা পেশ করে বলে কি যে আবহাওয়ারী পায় এটা বিশ্বাস করতেন যে তিনি আর সে আছেন আমি যদি বলি যে আমার ভাই মানে গ্রামে না ঢাকায় আমি জানি না এই কথা একাদারা তো নির্দিষ্ট কিছু বোঝা যায় না তখন আপনি কীভাবে কথা বলেন যে এটা দ্বারা ইমা আবহাণী পাহতল্লাহ আলেহি বিশ্বাস করতেন আল্লাহ তারা আরশে আছেন এরপর আবাহিনী তো আরোই স্পষ্ট করছেন উনি বলছেন ওয়াকেত আম আলা ইননাহু আলা আরশি কোনভাবে যে ব্যক্তি এক কথা বলবে যে আল্লাহ তালা আর সে আছে সেও কুফুরি করলো কারণ একজন মানুষ তার আকল অনুযায়ী আল্লাহ তাআলার জন্য তিনটা জিনিস সাব্যস্ত করতে পারে সে হয় বলবে জমিনে আছে না হয় বলবে আসমান আছে না হয় বলবে সে আছে এই তিনটার বাহিরে তার পক্ষে যাওয়া সম্ভব না বাকি আপনি তিনটার যেই বলেন না কেন আরস বললেও মাকান সাব্যস্ত হয় জমিন বললেও মাকান সাব্যস্ত হয় অনুরূপ ভাবে আপনি যদি আল্লাহ তাআলার জন্য আসমান সাব্যস্ত করেন তাও মাকান সাব্যস্ত হয় আর এই তিনটা জিনিস সৃষ্টির পূর্বে আল্লাহ তালা ছিলেন সুতরাং আল্লাহ তালার জন্য মাকান সাব্যস্ত করার কোনো সুযোগ নেই তো এই জন্য ইমাম আবানী রহমতুল্লাহ আলহী এখানের মধ্যে আল্লাহ তালার জন্য এইভাবে বলেন যে আল্লাহ তাআলা মানে মাকান থেকে চির পবিত্র তো ইমাম তোহাবি রহমতুল্লাহ আলহের আকিদাত তোহাবিয়া সম্পর্কে আমরা সকলেই জানি সেখানে তিনি ভূমিকার মধ্যে স্পষ্ট আকারে দাবি করেছেন যে আমি এখানে ইমাম আবহানী রহমতুল্লাহ আলহের আকিদাটা উল্লেখ করবো কিন্তু দেখেন ইমাম তোহাবি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে কোথাও কথাটা বলে নাই যে আল ইমাম আবহানিতা বলেছেন ইন্দ আল্লাহ আল্লাহ আরসি যে আল্লাহ তাল্লাহ আরসির উপর আছে এ কথা ইমাম আবহানিতা কি করেননি বলেননি বরঞ্চ তিনি এইভাবে বলেছেন যে তালা আনিল হদুদ ইউল গায়াত আল্লাহ তালা বিভিন্ন সীমা পরিসীমা থেকে চিরপবিত্র পবিত্র অর্থাৎ যে কথাটাই বা আবহানিত রহমতুল্লাহ আলাই বলেছেন যে আল্লাহ জন্য মাকান সাব্যস্ত করা যাবে না উনি কথাটাই বলেছেন যে ছয়টা দিকের কোন দিক আল্লাহ তালা এখানে থাকতে পারেন না আল্লাহ বিভিন্ন মাকান বিভিন্ন জামান এই সব কিছু থেকে তিনি কি চিরপবিত্র পবিত্র এবং আমরা যদি দেখি যে আমাদের পরবর্তীতে যারা বিভিন্ন ইমামরা তারা এটাকে আরো সহজভাবে এইভাবে উল্লেখ করেছেন যে হুয়াল আন আলাম আলে হিকান আমাদের ইমাম মাতুরিদি তুরদি রহমতুল্লাহ আলহি তিনি এটাকে আরো এভাবে বলেছেন বাকি পরবর্তীরা হয়তো বা এবারটাকে একটু সহজভাবে উল্লেখ করেছেন বাকি ইমাম আবুহানিবার সাথে পরবর্তীতে কোনো তা নাই বাকি এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য যে আইন আল্লাহ তালা যদি আপনি কোন সালাফ থেকে প্রস্তুত করেন সে আপনাকে বলবে আল্লাহ আর মাকার বা মানে কিস্সামা আবহাওয়া আহমতুল্লাহী আলাইহি কিন্তু এই ধরনের জব কি করেননি দেননি সুতরাং আমরা যেটা বুঝতে পারলাম যে ইমামে আজম আবহানিকর আহমতুল্লাহী আলাইহি আল্লাহ তা আলাহ সম্পর্কে কোন স্থানে থাকার আকিদা রাখতেন না বরং তার আকিদা হচ্ছে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন অথবা এভাবে বলতে পারি তার এবারও যেটা যে আল্লাহ তালা ছিলেন যখন কোন স্থান ছিল না সুতরাং আল্লাহ তালা এখনো তেমন আছেন সকল কিছু সৃষ্টির পূর্বে তিনি যেমন ছিলেন সর্বশেষ একটা দিয়ে আমি শেষ করি যে আমাদের এই যে মাতুরি আকিদার প্রসিদ্ধ একটি কিতাব এখানে মধ্যে দেখেন আল্লাহ আরশী আছেন এটা হচ্ছে ইহুদি কোট্টর দেহবাদী ওদের আকিদা এটা আমাদের মোটো ইমামে আজম আবহানী রহমতুল্লাহ আলীহের আকিদানা الله تعالى ما ذكره لك لك التوفيق دانكورو آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله